এটা কি বানাচ্ছ মা?
মা বানাইছি।
কি বানাইছো?
মা বানাইছি তো মামা।
আমাকে বানাইছো?
হুম।
এটা আমি?
হ্যাঁ।
এটা কে? এটা আমি?
হ্যাঁ। ছবিতে কি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি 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 তুমি কেমন বানাইছো দেখি না। দাঁড়া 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 দেখি না। এটা তুমি, এটা আমি?
হুম।
এটা পোগোর মা?
হুম।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
মা আমি পোকো, আমি আমাকে পোকো বানাই দাও।
আচ্ছা তুমি আগে আগে পোগোর মাটাকে একটু দেখি, দেখি না, দেখি দেখি পোগোর মাটাকে দেখি একটু। এটা পোগোর মা, এই এটা পোগোর মা।
পোকো কইতে মা।
হ্যাঁ তো এটা তো পোগোর মা। পোগোর মায়ের চুল, ও বাবা। আবার এগুলো কি কানের দুল?
হুম।
এগুলো কানের দুল, এগুলো চুল।
হুম।
দেখি দেখি আর কি আছে দেখি। পোগোর মায়ের নাক, চোখ।
এই
আবার কি বানাচ্ছিস? এটা কি বানাচ্ছিস? পোগো? এটা কে?
এটা।
হ্যাঁ
এটা।
দেখি দেখি কি বানাচ্ছ তুমি এটা?
ফ্লাওয়ার বানাইছি।
হ্যাঁ,
ফ্লাওয়ার।
It's flower. এটা কি ফ্লাওয়ার বানাচ্ছ দেখি?
ট্রায়াঙ্গেল ফ্লাওয়ার বানাইছি। ফিশ। বানাইছি।
ফিশ? আগে কি বানাচ্ছ ভালো করে দেখি না, আমি দেখতে পাচ্ছি না।
এম
এটা কি বানাচ্ছ? এটা কি বানাচ্ছ?
এটা আমি এটা বানাইছি। এটা
কি বানাচ্ছ তুমি?
আমি পোকো বানাইছি।
এটা পোগোর মুখ কোথায়? নাক কোথায়? চোখ কোথায়?
আমি এটা নয়, এটা লাভ।
এটা লাভ? কার জন্য এটা?
ওর জন্য।
ওর জন্য? ওরটা কি? ও এটা পোগোর মার জন্য?
এই টাকা।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
মাম্মি লাভটা আমি এখানে, মাম্মি আমি পোকো বানিয়ে দেবো।
পোগো বানাই দিবে? আচ্ছা দাও দেখি কেমন পোগো বানাই দাও তুমি।
এইটা কইলাম কই হয় না, আমাকে পোকো বানানো হয় না, আমাকে পোকো নয়, আমাকে পোকো দিতে হবে আমাকে।
ও, এটা স্মাইলি পোগো?
না, হ্যাঁ, স্মাইলি পোগো।
ও, দারুণ তো।
এই তো আমি এটা বানিয়েছি।
অনেক সুন্দর হয়েছে। তারপরে পোগোর পা, হাত সেগুলো কোথায়?
এইটা করতে পারে, দুইটা পা।
ও আচ্ছা, দুইটা পা। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো ও আচ্ছা, আচ্ছা।
এটা পোগো নেই।
ও, এটা পোগো চুল। ওয়াও, অনেক সুন্দর চুল। এটা কি দিলে মা? এটা কি দিলে? কান। ও কান। ও আচ্ছা, আচ্ছা, কান। আর কি বাকি আছে বলো? হাত কোথায় পোগোর?
হাত?
হ্যাঁ, পোগোর হাত কোথায়?
এটা হাত আছে।
ও মা গো মা, আমার তো হাসি পাচ্ছে। এ দেখি, হাতটা দেখি। ও, হাত। দেখি, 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 দাঁড়া। দেখি, দেখি, দাঁড়া। এটা পোগো। এটা হচ্ছে ঋদ্ধিমা সরকার পোগো। দেখি, দেখি, দেখি। হয়েছে তোমার কমপ্লিট? আর কিছু নেই তো বাকি? হয়েছে?
না, আমি দাদা বানাবো।
ও, দাদা বানাবে। আচ্ছা, দাদার ভিডিওটা একটু পরে করছি। আচ্ছা।